হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে একটু চেনা ভিডিও থেকে আজ অচেনা ভিডিওতে তোমাদেরকে নিয়ে আসলাম। গ্রামের মেঠো পথ দিয়ে হেঁটে বেড়াবো আর তার সাথে সাথে তোমাদেরকে এই গ্রামটাকে ঘুরে বেড়াবো আর গ্রামটাকে তোমাদেরকে দেখাবো গ্রামটা কতটাই সুন্দর। শহরের চেনা গলি থেকে আজ গ্রামের অচেনা মেঠো পথে আমি হেঁটে বেড়াবো আর গ্রামটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর। এই গ্রামের মাটির রাস্তা দিয়ে হেঁটে যেতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা যারা শহরে থাকি তারা কিন্তু গ্রামের এই মেঠো পথ, সবুজ গাছপালা, পুকুর, বিল খুবই পছন্দ করি। বাঁশঝাড় তো রয়েছে। তোমরা যারা গ্রাম পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো। কিছুদিনের ছুটি কাটাতে চলে এসেছি এই গ্রামের বাড়িতে আর সকাল সকাল বেরিয়ে পড়েছি গ্রামটা ঘুরবো বলে, আর তার সাথে সাথে তোমাদেরকেও দেখাচ্ছি গ্রামটা কতটা সুন্দর। দেখো ওই দূরে তাল গাছগুলো দাঁড়িয়ে রয়েছে আর তার সামনে স্নান শান্ত স্নিগ্ধ এই পুকুরটা দেখতে কতই না সুন্দর লাগছে। গ্রামের এই সবুজ গাছপালা ঘেরা গ্রামটাকে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। দূষণমুক্ত পরিবেশ কিন্তু এই গ্রামে রয়েছে। দুদিকে পুকুর রয়েছে আর চারদিকে দেখো সবুজ আর সবুজ। নতুন পাতা গজিয়েছে গাছে, সেটা দেখতে কিন্তু আরও ভালো লাগছে। তাই সকাল সকাল চলে এসেছিলাম এই পুকুর পাড়ে। বেশ কিছুক্ষণ বসেছিলাম এই পুকুর পাড়ে। আর এদিকে দেখো গাছে নতুন পাতা গজানোয় সবুজ গাছপালা দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। গ্রামটাকে ঘুরে দেখছি আর পায়ে হেঁটে এই গ্রামটাকে ঘুরছি। দেখো গ্রামের এই মাটির রাস্তাটা কতটা সুন্দর আর কতটা পরিষ্কার। শহরের গলিগালাও কিন্তু এতটা পরিষ্কার বোধহয় থাকে না। আর এদিকে আমি চলে আসলাম কাপড়ের কলে। বাংলার কিন্তু একটা ঐতিহ্য রয়েছে কাপড় বোনা। আর এই কাপড়ের কল দেখাতে তোমাদেরকেও এই ভিডিওটা আমি তোমাদের সাথেও শেয়ার করছি। অনেকেই দেখেছো, অনেকেরই আবার প্রথমবার দেখা। আর যারা শহরে থাকো তাদের কাছে তো বেশ অচেনাই হতে পারে এটা। তাই গ্রামে আসলাম, ভাবলাম একটু তোমাদের সাথেও এই কাপড় বোনাটা শেয়ার করি। আমার তো বেশ ভালো লাগে গ্রাম, মাঝে মধ্যেই আসা হয় গ্রামে। আর যা গরম পড়েছে সেই গরম থেকে বাঁচতে আম গাছতলায় বসে আম পোড়া শরবত গরমকালে বেশ ভালো লাগে। আম পোড়া শরবত, আম মাখা, কাঁচা আম মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তাই এই গরমের দুপুরে আমরা আম পোড়া শরবত আর আম মাখা দিয়ে কিন্তু গাছতলায় বসে দুপুরটাকে এনজয় করছি, বেশ ভালো লাগছে। দুপুরে খাওয়া দাওয়া সেরে বিকেলবেলা চলে আসলাম আর এক আরও একবার মাঠে। মাঠে এখানে আমার পিসি পিসামশাই এখানে কিন্তু দেখতেই পাচ্ছ শশা চারা লাগানোর কাজ চলছে। তার জন্য মাটি কেটে প্রথমে জল দিয়ে মাটিটাকে ভালো করে ভিজিয়ে নিচ্ছে, কারণ যা গরম পড়েছে। আর এদিকে সার দেওয়ার পালা চলছে, দেখো শ্যালোর জল কিন্তু চলছে। আর এদিকে পিসি কিন্তু চারা গাছগুলো নিয়ে এই চারা গাছগুলো লাগানোর ব্যবস্থা করবে। তোমাদেরকে পুরোটাই দেখাবো, শশা ক্ষেত থেকে শুরু করে ধানের জমি সমস্ত কিছুই দেখাবো। আমার তো বেশ ভালো লাগে, তাই তোমাদের সাথেও আজকের এই ভিডিওটা শেয়ার করলাম। তো নর্মালি তোমরা ট্রাভেল ভিডিও, ট্রেনের ভিডিও দেখে থাকো, তো এরকম ভিডিও সচরাচর দেখো না। দেখো আমি পটল খেতে পটল তুলছি, এটা মানে আমার ফার্স্ট টাইম পটল খেতে পটল তোলা। পটল ক্ষেত, শশা ক্ষেত এই গ্রামে এসে বেশ কয়েকবার দেখেছি, তাই এই দেখে আর লোভ সামলাতে পারলাম না, ভাবলাম কটা পটল ছিঁড়ে নিই। তো আমাদের পিসির ক্ষেত, তাই এখান থেকে পটল ছেঁড়ার পালা চলছে, দেখতে পাচ্ছ সবাই মিলে এই ক্ষেতে এসে পটল ছিঁড়ছি। বেশ কিন্তু ভালো লাগছে এই পটল ক্ষেত, শশা ক্ষেত, ধান ক্ষেত দেখতে। সবুজ একটা প্রকৃতির মধ্যে বেশ কিছুদিন থাকতে পারলে বেশ ভালো লাগে, কারণ আমাদের এই ডিজিটাল দুনিয়ায় কিন্তু এই সবুজের বড় অভাব। আমরা সবুজ মাঠঘাট প্রকৃতি থেকে অনেকটাই দূরে। তাই দেখো এক ব্যাগ ভর্তি করে পটল তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ ওই দূরে কত পটল হয়ে রয়েছে। তো তো এগুলো সাধারণত আমাদের বাড়ির খাওয়ার জন্যই নেওয়া। আর এদিকে দেখতে পাচ্ছ পটল খেতে কিন্তু আমার সাথে যারা যারা এসছে, আমার গিন্নি, সবাই মিলে কিন্তু পটল তুলছে। পটল বলতে ওই পটল না, এখানে কিন্তু সবজি পটলের কথা বলা হচ্ছে, তোমরা কিন্তু আবার অন্য মানে ধরো না। ভিডিওটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর অনেকেই যারা গ্রামে থাকো তারা তো এর সাথে খুবই পরিচিত, আর যারা শহরে থাকো তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্ত জিনিসগুলো থেকে অনেকটাই দূরে, তাই তাদের জন্যই ভিডিওটা মূলত শেয়ার করা। তোমরা যারা গ্রামে থাকো তারা মূলত এই সমস্ত দেখেই বড় হয়ে উঠেছো। আমি শহরে থাকা মানুষ, আমি খুব একটা এই গ্রামের এই ক্ষেত খুব একটা দেখিনি, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা করে শেয়ার করি। আর এদিকে দেখতে পাচ্ছ শশা ক্ষেত রয়েছে, তো ধান ক্ষেতেও তোমাদের সাথে দেখাবো। আর দেখছো এই ধান ক্ষেতের সামনে আমি চলে এসেছি, যা গরম পড়েছে আর একটা সুন্দর একটা হাওয়া কিন্তু বইছে। ধান কিন্তু পেকে গেছে, ধান কাটার কাজ কিছু কিছু জমিতে শুরু হয়ে গেছে, তো এই জমিতে এখনও শুরু হয়নি, বেশ কিছু জমিতে কিন্তু ধান কেটে কাটা হয়ে গেছে অলরেডি। তো বেশ দেখো কত সুন্দর একটা হাওয়া বইছে এই বিকেলবেলার, এই সুন্দর হাওয়াটা কিন্তু এই গ্রামের এই মুক্ত বাতাসেই কিন্তু পাওয়া যায়। সবুজ প্রকৃতির সাথে বেশ কিছুটা সময় কিন্তু নিজেদেরকে তুলে ধরলাম, আর সবুজ প্রকৃতির মধ্যে থাকতে কিন্তু বেশ ভালো লাগছে। দেখো এদিকে উচ্ছে হয়ে রয়েছে, উচ্ছে ক্ষেত দেখতে পাচ্ছ, তো বেশ ভালো লাগছে। একদিকে উচ্ছে আর শশা কিন্তু একসাথে এখানে লাগানো হয়েছে পুরো ক্ষেতটার ভেতরে। তো আমি এখানে না জেনেই শশা ক্ষেতের ভেতর ঢুকে বেশ কিছু শশা তুলতে শুরু করে দিয়েছিলাম, আর তারপরে যেটা হয়েছে সেটা কিন্তু বলার নাই, আমার হাত পা চুলকানো শুরু করে দিয়েছে, কারণ আমি প্রথমবারের জন্য এরকম শশা ক্ষেতে ঢুকেছি। আর এই শশা ক্ষেতের ভেতরে ঢোকার পরে খুব তো মজা করে শশা তুলছিলাম, তার সাথে কিন্তু বেশ গা চুলকাচ্ছিলো। আর শশা তুলে এইভাবে খেতে কিন্তু বেশ মজা লাগে, কিন্তু একদম টাটকা শশা ক্ষেত থেকে তুলে এভাবে। আর আমি অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে শ্যালোর জলে স্নান করব, সেই ইচ্ছেটাও কিন্তু পূরণ হয়ে গেল। তো চলো সকালবেলা দেখা হচ্ছে। তো এবার ফেরার দিন, ফেরার দিন সকালবেলা দেখছি এরকম মটকা কুলপি যাচ্ছে। ছোটোবেলায় খুব খেতাম মটকা কুলপি, তাই এই মটকা কুলপি যখন বাড়ির সামনে দিয়ে যাচ্ছে দেখে কিন্তু আর লোভ সামলাতে পারলাম না, দাদাকে দাঁড় করিয়ে বেশ কিছু কয়েকজনের সবার জন্য কিন্তু মটকা কুলফি নিয়ে নিলাম। আর এই মটকা কুলফি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকেই বললাম এই যে ধান কাটা হয়ে গেছে, আর এখানে কিন্তু ধান ঝাড়ার পালা চলছে, মেশিনে কিন্তু কাকা আর কাকিমা কিন্তু ধান যাচ্ছে। তো শেষ দিনে বিদায় নেওয়ার পালা, এইভাবে ভিডিওটা তোমাদেরকে শেষ করব। শেষ কিছুটা অংশ বেশ খারাপ লাগছে, গ্রামের এই কটা দিন বেশ ভালোই কাটলো, তো তোমাদের সাথে এই ভিডিওটা তাই শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো। তো এরকম ভিডিও যদি পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে আরও একবার বলছি সাবস্ক্রাইব করতে হবে। তো বিদায় নেব এই ভিডিওটা থেকে, আরও একবার দেখা হবে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।